আজ আমরা আলোচনা করব রক্তবীজ আর মা কালী, কিভাবে মা কালী অসুরদের দমন করেছিলেন। রক্তবীজ ছিল এক ভয়ঙ্কর অসুর। তার বিশেষ শক্তি ছিল, তার শরীর থেকে এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই সেখান থেকে আরেকজন রক্তবীজ জন্ম নিত। ফলে যুদ্ধক্ষেত্রে যতবার তাকে আঘাত করা হতো, তার সংখ্যা তত বাড়ত।
দেবতাদের বিপদ। দেবতা ও দেবীরা তাকে বারবার আক্রমণ করেও পরাজিত করতে পারছিলেন না, কারণ এক ফোঁটা রক্ত মাটিতে পড়া মানেই নতুন অসুরের জন্ম। মা কালী প্রবেশ। এই অবস্থায় দেবীরা একসাথে শক্তি প্রকাশ করে মা কালীকে আহ্বান করেন। মা কালী ক্রুদ্ধরূপে আবির্ভূত হন। মহাকালীর রূপ, কৃষ্ণবর্ণ, খোলা জিভ, হাতে অস্ত্র।
মায়ের কৌশল। মা কালী শুধু শক্তির প্রতীক নন, বুদ্ধিরও প্রতীক। তিনি বুঝলেন রক্তবীজকে মারলেই হবে না, তার রক্তকণাগুলো মাটিতে পড়তে দেওয়া যাবে না। তাই তিনি ভিন্ন কৌশল নিলেন। যখনই তিনি রক্তবীজকে আঘাত করতেন, রক্ত বের হওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার নিজের জিহ্বায় চেটে ফেলতেন। তার লম্বা জিভ যেন লালচে চাঁদের আলো হয়ে মাটিতে পড়ার আগে সব রক্ত শুষে নিল। ফলে আর কোনো নতুন রক্তবীজ জন্ম নিল না। দেবতাদের মুক্তি। ধীরে ধীরে রক্তবীজ দুর্বল হয়ে পড়ল। যতবার রক্ত বের হলো, সবটাই মা কালী। মায়ের কৌশল। মা কালী শুধু শক্তির প্রতীক নন, বুদ্ধিরও প্রতীক। তিনি বুঝলেন রক্তবীজকে মারলেই হবে না, তার রক্তকণাগুলো মাটিতে পড়তে দেওয়া যাবে না। তাই তিনি ভিন্ন কৌশল নিলেন। যখনই তিনি রক্তবীজকে আঘাত করতেন, রক্ত বের হওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার নিজের জিহ্বায় চেটে ফেলতেন। তার লম্বা জিভ যেন লালচে চাঁদের আলো হয়ে মাটিতে পড়ার আগে সব রক্ত শুষে নিল। ফলে আর কোনো নতুন রক্তবীজ জন্ম নিল না। দেবতাদের মুক্তি। ধীরে ধীরে রক্তবীজ দুর্বল হয়ে পড়ল। যতবার রক্ত বের হলো, সবটাই মা কালী নিজের মধ্যে ধারণ করলেন। এক সময় অসীম শক্তিধারী অসুরটিও পরাজিত।
রক্তবীজ আর মা কালী সারাংশ। রক্তবীজ ছিল এক ভয়ঙ্কর অসুর। তার বর ছিল, তার শরীর থেকে এক ফোঁটা রক্ত পড়লেই নতুন রক্তবীজ জন্ম নিত। দেবতারা তাকে যত আঘাত করতেন, অসুরের সংখ্যা তত বেড়ে যেত। যুদ্ধক্ষেত্র ভরে যেত অসুরে। দেবতারা তখন দেবী দুর্গাকে আহ্বান করেন। দেবীর কপাল থেকে জন্ম নেন মা কালী। কৃষ্ণবর্ণ, খোলা জিহ্বা, হাতে অস্ত্র, ভয়ঙ্কর শক্তিধারিণী।
মা কালী।
আমরা কি শিখতে পারি? এক, অশুভকে সঠিকভাবে মোকাবিলা করতে হবে। রক্তবীজকে শুধু আঘাত করলে লাভ হচ্ছিল না, বরং তার শক্তি বেড়ে যাচ্ছিল। এটা শেখায়, সমস্যা বা দোষকে ভুলভাবে দমন করলে সেটা আরও বেড়ে যায়। সঠিক কৌশল দরকার। দুই, বুদ্ধি প্লাস শক্তি সমান সাফল্য। মা কালী শুধু শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে রক্তবীজকে পরাজিত করেছিলেন। আমাদের জীবনের সমস্যার সমাধানও কেবল বল প্রয়োগে নয়, চিন্তা আর কৌশল দিয়ে সম্ভব। তিন, নিজের ভেতরের দোষকে নিয়ন্ত্রণ করতে হবে। রক্তবীজ আসলে প্রতীক লোভ, ক্রোধ, অহংকারের মতো নেগেটিভ চিন্তা। এগুলোকে বাইরে ছড়িয়ে না দিয়ে নিজের ভেতরে রূপান্তর করতে হবে। চার।